আরে ভাই মুসলমান, প্রেম প্রীতি দুনিয়ার পুরুষে মহিলারে ভালোবাসে, মহিলায় পুরুষরে ভালোবাসে। দুনিয়ার কোনো পর্দাওয়ালা মায়ের, দুনিয়ার কোনো পর্দাওয়ালা বোনের আজ পর্যন্ত প্রেম ভালোবাসা হইছে না। পর্দা হায়া থাকতো যদি দুই সন্তানের জননী স্বামী থইয়া আপনার দেওরের সঙ্গে সংসার করা যেত না। যদি আপনার পর্দা হায়া লাজ লজ্জার প্রথা জমিনের মধ্যে থাকতো, সাত সন্তানের জননী সন্তান আদি ত্যায্য করিয়া সাধারণ অবিবাহিত ছেলের সঙ্গ ধরিয়া আপনার হই চেন্নাই বেঙ্গালুরু ভাগতো না। আরে আইজ তাই মাত্র 6-8 দিন আগে দেখতে পাওয়া যায় ত্রিপুরার আপনার কি বলে বড় ধনী গুণী বড়লোক পরিবারের মেয়ে মহিলা, দুই সন্তানের জননী, আপনার মাইকো কইলে কোনো অসুবিধা নাই, নিজে আপনার কি বলে মিডিয়ার মধ্যে সোশ্যাল মিডিয়ায় নিজের স্বামী আইয়া আপনার কি বলে বক্তব্য দিতরা। প্রশ্ন করনেওয়ালা প্রশ্ন করে, তোমার স্ত্রী তোমার ত্যাগ করি যাওয়ার কারণটা কি? ধনে কোনো অসুবিধা, তোমার ভরণ পোষণও কোনো অসুবিধা? বলে জি না, আমার অট্টালিকা বাড়ি আছে, দুইটা গাড়ি ব্যবহারের আছে, চার চারটা কারবার আছে, আমার কোটি কোটি টাকার ব্যবসা আছে, সবকিছু তার কাছে থই। তাহলে আমার পরিবার ধার্মিক কেমন? বলে ধর্মর দিকেও কম নাই, তাহাজ্জুদ গুজার, আমার বড় খেদমত গুজার। আমি যখন গৃহে যাই, রাত্রে যখন খায় কারবার আটাইয়া ঘরর বন্ধ করি ঘরের মধ্যে যাই, আমার স্ত্রী আমার মাথার মাঝে আপনার পানি তেল মালিশ করিয়া দেন দিতা, আপনার দীর্ঘদিন থাকি পায়ের মধ্যে তেল মালিশ করিয়া দিতা। যত সময় আমি ঘুমাইছি না, আমার স্ত্রী ঘুমাইতা না। আদর্শটা তার বড় বালা। অত বালা যখন স্বামী স্ত্রীর সংসার চলে, দুই সন্তান, একটা 3 বছর আর একটার আপনার 7 বছর, তাহলে একটার 5 বছর, 7 বছর সংসার করার বাদে এত ভালো আপনার ধার্মিক মহিলা কিভাবে তোমার এত বর্জন করিয়া অন্য পুরুষের সঙ্গ ধরিয়া গেলা? বলে, তার কারণ হইয়া থাকলো আমার দোষ। পরে দুঃখের বোঝা বইতে হয়, অপ্রেমিকে বুঝিবে কি প্রেমিকের বেদনা, প্রেম ভালো না সখী তোরা প্রেম করিও না। আরে ভাই মুসলমান, প্রেম প্রীতি দুনিয়ার পুরুষে মহিলারে ভালোবাসে, মহিলায় পুরুষরে ভালোবাসে। দুনিয়ার কোনো পর্দাওয়ালা মায়ের, দুনিয়ার কোনো পর্দাওয়ালা বোনের আজ পর্যন্ত প্রেম ভালোবাসা হইছে না। পর্দা হায়া থাকতো যদি দুই সন্তানের জননী স্বামী থইয়া আপনার দেওরের সঙ্গে সংসার করা যেত না। যদি আপনার পর্দা হায়া লাজ লজ্জার প্রথা জমিনের মধ্যে থাকতো, সাত সন্তানের জননী সন্তান আদি ত্যায্য করিয়া সাধারণ অবিবাহিত ছেলের সঙ্গ ধরিয়া আপনার হই চেন্নাই বেঙ্গালুরু ভাগতো না। আরে আইজ তাই মাত্র 6-8 দিন আগে দেখতে পাওয়া যায় ত্রিপুরার আপনার কি বলে বড় ধনী গুণী বড়লোক পরিবারের মেয়ে, মহিলা, দুই সন্তানের জননী, আপনার মাইকও হইলে কোনো অসুবিধা নাই। নিজে আপনার কি বলে মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ায় নিজের স্বামী আইয়া আপনার কি বলেন বক্তব্য দিতরা। প্রশ্ন করনেওয়ালা প্রশ্ন করে, তোমার স্ত্রী তোমার ত্যাগ করে যাওয়ার কারণটা কি? ধনে কোনো অসুবিধা, তোমার ভরণ পোষণ কোনো অসুবিধা? বলে জি না, আমার অট্টালিকা বাড়ি আছে, দুইটা গাড়ি ব্যবহার আছে, চাইর চাইরটা কারবার আছে, আমার কোটি কোটি টাকার ব্যবসা আছে, সব কিছু তার কাছে থই। তাহলে আমার পরিবার ধার্মিক কেমন? বলে ধর্মর দিকেও কম নাই, তাহাজ্জুদ গুজার, আমার বড় খেদমত গুজার। আমি যখন গৃহে যাই, রাত্রে যখন খায় কারবার আটাইয়া ঘরর বন্ধ করি ঘরের মধ্যে যাই, আমার স্ত্রী আমার মাথার মাঝে আপনার পানি তেল মালিশ করিয়া দেন দিতা, আপনার দীর্ঘদিন থাকি পায়ের মধ্যে তেল মালিশ করিয়া দিতা। যত সময় আমি ঘুমাইছি না, আমার স্ত্রী ঘুমাইতা না। আদর্শটা তান বড় বালা। অত বালা যখন স্বামী স্ত্রীর সংসার চলে, দুই সন্তান, একটা 3 বছর আর একটার আপনার 7 বছর, তাহলে একটার 5 বছর, 7 বছর সংসার করার বাদে এত ভালো আপনার ধার্মিক মহিলা কিভাবে তোমার এত বর্জন করিয়া অন্য পুরুষের সঙ্গ ধরিয়া গেলা? বলে, তার কারণ হইয়া থাকলো আমার দোষ। আমি আমার ঘরের কাম কাজ করাইবার লাগি পাথর মাটি এই সেই আনানোর জন্য ছোট একটা লরি ট্রাক ব্যবহার করতাম। একজন মানুষ ড্রাইভার হামেশা এই সামানগুলা লইয়া আমার বাড়ির যাতায়াত করতো। এমন সুযোগে আমার মামা ডাকে আর তানে মামি ডাকা আরম্ভ করে দিছে। মাঝে মধ্যে ঘরের মধ্যে আয়, ইহার তককে কোনো কোনো সময় আমার স্ত্রীও দেখতে পাইলায়, তানে আর আমি নিষেধ বাধা করি না, যেহেতু আমার বাইক না। বেটায় মামা ডাকে, মামু বাইকনার সম্পর্ক হইছে, ঘর পর্যন্ত আয়, অন্য লোক নাই, তাই চা পান আনিয়া দিতে সময় কোনো সময় আমার পরিবারের দরকার পায়, আমরা সামনে আনিয়া চাও দিতাম। ওলা কিলা আমার স্ত্রীরে এক দুই দিন দেখিলিছে, দেখিয়াও তো ফোন নম্বর দিলাও কালেকশন করে আস্তে আস্তে মামির লাগে কুটুমালা আরম্ভ করে দিছে। কুটুমালা করতে করতে ও পরিমাণ রাত্রে আমার কাজী খেদমত করিয়া ঘুমাইছে, সকালে উঠিয়া ভাই আমার ঘুমের ট্যাবলেট খাবাইয়া পালিয়ে গেছে। যদি আপনার বল দেয় কি পাইতো না, বলে সুযোগ পাইতো না গু খাওয়ার, বেহায়াইর মধ্যে যদি যাইতো না, খোলা বাজারে ওপেন বাজারে যদি কথার সুযোগ পাইতো না, ওপেন বাজারে যদি সুরত দেখার সুযোগ পাইতো না, আল্লাহর বিধানের উপরে পুরুষ তার স্ত্রী রাখতো। আল্লাহর কসম, আপনার যখন সুযোগ আছিল না তখন বাগাইয়াও নিতে পারতো না। বাগানি লাইছে রে আউরি বেটায় মামি ডাকিয়া পরিবারের লাগি আলোচনা করতে সুযোগ দেখে শরীয়তের কোন জায়গাত আছে বেগানা পুরুষে হেলো আফা বালা আছেন নি, মাশাআল্লাহ কিতা করতে, ওটার নাম পর্দা।
ওটার নাম পর্দা। মুখর মাত পর্দার ভিতরে আওয়া লাগবো, গায়ের লেবাসর নাম খালি পর্দা নয়। মহিলার মুখ কণ্ঠস্বর যেটা, এটাও পর্দা করা লাগে। বেগানার কানো যাতে তোমার আওয়াজ যায় না, বেগানার আপনার কি, বেগানার সম্মুখে তোমার যাতে যাতায়াত করে না, বেগানার যাতে তোমার অঙ্গ প্রত্যঙ্গরে দেখার সুযোগ পায় না, বেগানার সঙ্গে তোমার ইহা তো আতর খাস, ফুকর খাস যে কিন্তু ফুকর খাস হয়ে গেছে, আতো দিলে আপনার গনগন আওয়াজ করে। আওরতর লাগি আপনার সেটা পর্যন্ত নিষেধ। কেন না হাঁটিয়া যাওয়ার টাইমে হাতের কাছে কাপড়ের সঙ্গে ঘর্ষণ খাইয়া আওয়াজ দিতে পারে, এই আওয়াজে কি হইব বলে বেগানার আপনার কি বলে আকর্ষণ করাই দিতে পারে। গুঙ্গুর ভিন্দা, পায়ের মাঝে গুঙ্গুর লাগানি জন্য আপনার কি আওরতর লাগি জায়েজ না। তার কারণ মুসলমান আওরতর লাগি পায়ে ঘন্টি বা ঝুনঝুনি বাজানি আপনার কি জায়েজ নাই। তার কারণ বলে পায়ের মাঝে এটা দিয়া যদি হাঁটে, হাঁটার বেলায় আওয়াজ করবো, আর আওয়াজ করলে বেগানার কি বলে নজর পড়ি দিব। বেগানায় বারবার চাই দিলে বেখেয়ালি পিয়াসি আছে। যৌবন আপনার সাধারণ ধনের চুর কম পাওয়া যায়, যৌবনের চুরি জমানা কোনো অভাব নাই। ধনের চুর বাইরে কম মিলে, যৌবনের চুর হইয়া তার নশতাধিক হাসতর মাঝে আমার কি বলে 90 জন মিলে। এজন্য আল্লাহর বন্দেগান খেয়াল রাখা দরকার। পায়ে ঝনঝনি মানছে না, জুতা উঁচা জুতা যেটায় সাধারণ মাটি ব্যাগতে গোটার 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 শব্দ করে, ও জুতাও আওরতে পরিধান করতো কিন্তু না। কেননা রাস্তায় ঘাটে চলতে সময় গুড়ার টাপর মতো যদি আওরতর পায়ের জুতার টাপে আওয়াজ করিয়া থাকে, বেগানার চক্ষু তার দিকে আপনার পড়ে দিতে পারে। বেটির জুতার আওয়াজ যদি এমন হইতে পারে, তাহলে এই বেটির আপনার জুতার আওয়াজ এমন হইতে পারে, ধ্যান বেখম্বাদ করি নিতে পারে। এজন্য আপনার কি বলে যে জুতায় আওয়াজ করে বেশ, ওই আওয়াজ দেনা জুতা পর্যন্ত পর্দার হুকুমের মাঝে আইছে। আমার ভাই হল, বুজুর্গ হল, মাতর দিকে চাও, ধ্যানের মধ্যে যাও, গলার কণ্ঠস্বর সর্ব অবস্থায় আপনার কি বলে নরম রইত, বেগানাতে হেফাজত হইত। কেননা পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমের মধ্যে জানাই দিছইন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমের মধ্যে জানাই দিছইন, আওয়াজ তোমার বন্ধ করো, সৌন্দর্য তোমার গোপন করো, আওয়াজ তোমার বন্ধ করো। কেনে বলে বেটিন্তর আওয়াজের মধ্যে আকর্ষণ আছে, জাদু আছে। আড়ার গান লাগলে বেটিয়ে গুণ না নিয়ে গাওয়াইলে আসর জমে না। বেটায় যখন গায় মানুষের আতারে আতারে চাই, আর বেটিয়ে যখন গানর খণ্ডক টান দে, ইগুর ভিতরে আমায় দিতা করি একদিকে আপনার লাফ দিয়ে উঠি যায়। তাহলে প্রমাণ হইয়া থাকলো বেটার সুর তাই বেটির সুরের মাঝে মজা বেশ। বেটার সুরে মানুষ কত জলদি আকর্ষিত হয় না, পাগল দেওয়ানা হয় না, কিন্তু বেটির সুরে মানুষ জলদি আকর্ষিত হয়ে যায়। তোমার সুরে মানুষ পাগল হইতে পারে, বেটির সুরও যদি অত মজা, বেটির ব্যবহারও কত মজা আছে।
ওটার লাগি মুসলমান আওরতে কইছে, ও জিনাতুহুন্না, তোমার সৌন্দর্যরে, আপনার কি হাদিস আইছে তোমার সৌত আওয়াজে, আর কোরআন শরীফের মধ্যে আইছে তোমার সৌন্দর্যরে গোপন করো, কেননা এটার মাঝে বেগানার আকর্ষণ হইতে পারে। আর আপনার কি বলে আকর্ষণ থাকি আপনার কি বলে জিনা উৎপত্তি হইয়া থাকে। যত সময় পর্যন্ত মানুষ বেহায়া বেগৈরত বেপর্দা হয় না, তত সময় পর্যন্ত জিনায় প্রভাবিত হয় না। যখন বেহায়া বেগৈরত হয়ে যায়, যখন মাত কথায় চলায় ফিরায় আপনার কি বেহায়া বেগৈরতি আরম্ভ করে, তখন তাকে জিনা এবং ধর্ষণ উৎপত্তি হইয়া থাকে। জিনা ধর্ষণে মানুষ যখন জড়িত হয়ে যায়, মাইও বুঝে না, বাবাও বুঝে না, জাতও বুঝে না, ধর্মও বুঝে না, বাদবালা বুঝে না, তার বেপথে খালি এক বাড়িয়া যায়। এজন্য আল্লাহর বন্দেগান লক্ষ্য করো, আওরতে যদি করো কোরআন শরীফ তিলাওয়াত করে শরীয়তের হুকুম, তোমার ঘরের সাইড বেরোর বাড়া, সাইড দেওয়ালের বাড়া, তোমার আওয়াজটা বাড়ইতো না। আমরা বেটি এখন বুটের প্রচারও যায়, গেছে গিয়ে গেছে গিয়ে গেছে গিয়ে সুস্মিতা দেব গেছেন গিয়া, কইতেন না না আই গেছে নাম উচ্চারণ, নাম ইলা উচ্চারণ করার দরকার নাই। বুটের মাঝে গিয়া আপনার বুটের স্লোগান দিতানি, আর বুট চাই বুট দেন, হাতের চিহ্নে বুট দেন, সে কইতা মাইয়ে আর কইলে মাইয়ে বাবাজি ভাই সকল তো আসইনু, শরীয়তর সংবিধান আছিল, আওরত পর্দার ভিতরে থাকতো, বেগানার সামনে যাইতো না। যদি যাইতে পর্দার সাথে কণ্ঠস্বরে লুকাইতো রাখতো, আমার কণ্ঠস্বরে নিচু করে রাখতো, বেগানার সামনে আওয়াজ দিত না। আমরা মুসলমান মা বোনের লাগি হুকুম, যখন বেটি বেপর্দা হইয়া না আছে বুর্গা, না আছে উন্না, না আছে হেজাব, না আছে নেকাব, কিচ্ছু নাই, এমত অবস্থায় গিয়া আজি সেখানে বলে বুটর ক্যানভাসের মধ্যে, সেখানের মধ্যে গিয়া আমরা এক লগে সারি বান্ধিয়া বুটর প্রচারও জানি না শিলচর করিমগঞ্জ দেখছি প্রায় জায়গা বুটর প্রচারও আইলে বিধানসভা আপনার ওই পঞ্চায়েত বেটিনতে মাইকিং গো, মাইকিং করতা বেটিনতে শরীয়তে কর লুকাইয়া তাক, শরীয়তে কর গলার সুর নরম কর, তাই মাইকে গাইয়া চিৎকার দিয়া 50 টাকা 100 টাকা 200 টাকা রুজি করতে করিয়া বার হয়ে গেছে। শয়তানের মামি হইয়া কয় না আপনার কি বলেন তে গেছেন গিয়া হমুক বুট চাই বুট দেন, হমুক চিহ্নে বুট দেন, কই নি শিলচরে গিয়া নি ইগুন বেহায়া নি না না ই যারা ইলা বুটর প্রচার গিয়া বেহায়া ই বেগৈরতি করে আপনার ভিন্ন ভিন্ন সভা সমিতির মধ্যে গিয়া লেকচার ফেকচার করে, ধর্মীয় নিয়ম অনুসারে হইয়া থাকলো এরা কে বলে এরা সব হইয়া থাকলো শয়তানের দাস দাসী, এরা শয়তানের বান্দি, এরা আল্লাহর প্রকৃত মুমিন বান্দি নাই, এরা জান্নাতি দল না জাহান্নামী দল, এরা হইয়া তাহলে বেহায়া বেগৈরতের ঠিকানা দুজক। এক বেটি বেগত গেলে সাই বেটারে দুজক লইয়া যাইব।
একজন মহিলা যদি বেপথগামী হয়ে যায়, তাহলে চারজন পুরুষে লইয়া দুজখ যাইব, একলা নাই। বেটা যদি বেপথ যায়, হেতার যাইব, তার লগে আল্লাহ কেউরে নিতা নাই। কিন্তু মহিলা যদি বেপথগামী হয়ে যায়, লগে চারজন পুরুষকে দুজখ নিব, একলা যাইত নাই। হকল পয়লা নিব কারে? একজন মহিলা পয়লা নিব দুজখ জানে লইয়া তার লাগিয়া আপনার স্বামী। যখন স্বামীর সংসার আইব, তখন সর্বপ্রথম যদি দুজখের মধ্যে দেওয়া হয় আওরতরে আপনার, তাহলে লগে তাই স্বামীরে লইয়া যাইব, স্বামীরে লইয়া যাইব। কোন সময়? যে সময় বেপথে চলে, বেপরদায় চলে, বেহায়া হিসাবে চলে, আর স্বামী আপত্তি করে না, স্বামী একটু সতর্ক করে না, বেপরদা হইয়া চলাত, বেহায়া হইয়া চলাত, অশ্লীলতার সাথে চলাত, পুরুষের সাথে চলাত, যখন স্বামী আপত্তি করে না, বরঞ্চ খুশ হইয়া থাকে, এই স্বামীর নাম হইয়া থাকলো দায়ুস। আর হক আপনার কি বলে দায়ুসের ঠিকানা হইয়া থাকলো দুজখের মধ্যে। আপনার স্বামীর সংসার হইয়া বউয়ে যদি বেহায়াই বেপরদাই করে, তাকিদ না করলে স্বামী আমার স্ত্রীর সঙ্গে দুজখ জ্বলা লাগে। এক। দুই নম্বর মহিলা নিব দুজখ কারে? বলে দুই নম্বর নিব দুজখ তার বাবারে যেভাবে জন্ম দিছইন। যদি বাবার সংসারও তাকিয়া বালিগ হওয়ার পরে আপনার বেহায়া বেপর্দা হইয়া চলে, বাবায় তারে সতর্ক করে না, শরীয়তর কানুন বুঝায় না, শরীয়তর সাজা দেয় না, আল্লাহর বিধান অনুযায়ী আপনার কি রসুলের বিধান অনুযায়ী সেই বাবা মেয়েটার সঙ্গে হইয়া হইবা দুজখি। হইল দুই। তিন নম্বর নিব খায় দুজখের মধ্যে? বলে তিন নম্বর নিব পেটের সন্তান। সন্তান উপযুক্ত হওয়ার বাদে মা যদি বেপথগামী হইয়া বেপর্দা বেহায়া হইয়া চলে, মায়ের অপরাধ আপনার ছেলে সতর্ক নিয়ে না, শরীয়তের নিয়ম নীতিরে বুঝায় না, আল্লাহর নবীর প্রমাণ অনুযায়ী আপনার সেই ছেলে যদি মার চলন ফিরন খুশ থাকে, তাহলে আল্লাহ মায়ের সঙ্গে সন্তানরেও দুজখ দিবা। হইল তিন। চার নম্বর পুরুষ যারা দুজখের মধ্যে মহিলায় নিব, এই লইয়া তার লাগি আপনার ভাই, বাবার সাথে যদি ভাই না আপনার থাকে, বাবা নাই, ভাইয়ের সংসার বোন লালন পালন হয়, আর ভাইয়ে তার অধিকার হকটা বোনের উপরে রীতিমতো খাটায় না, শরীয়তর গণ্ডির ভিতরে রাখে না, বেহায়া বেপর্দা হইয়া চলার সতর্কতা নেয় না, বরঞ্চ খুশ হইয়া থাকে। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী এই মেয়েটা আপনার কি বলে মেয়ে দুজখি, এবং তাই সঙ্গে তাই সেম ভাইটারেও আল্লাহ দুজখের মধ্যে দিবা। মহিলা একজন, এক বেহায়ায় চারজন রেস্ট নষ্ট করছে। এক ঘরে পাপ করলে 70 ঘর খেদে, যদি তোমার গ্রাম বস্তি এলাকা ওয়ার্ডের মধ্যে একটা লাশ মৃত পাওয়া যায় আর আপনার এই লাশের মার্ডারির সন্ধান পাওয়া যায় না, তাহলে পুলিশে যে জায়গাত লাশ পায় তার চতুর্দিকের কয়েক পরিবাররে চেতায়নি না না? এনে জিকায়, হেনে জিকায়, এনে ধরে, হেনে ধরে, আউরি ধরা বান্ধা আরম্ভ করে। অয়নি না না? যদি একটা মানুষ আপনার লাশ পাওয়ার কারণে যদি কয়েক পরিবারে দুঃখ পাওয়া লাগে, একটা মানুষ শরীয়তর বেপথে, শরীয়তর পরিপন্থী চলাফেরা করলে নিম্নমান তার চাইরজনে আল্লাহর জাহান্নামর কারাগার খাটা লাগে। সাল্লাল্লাহু।